জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যদি তোমার প্রয়োজনে কাউকে পাশে না পাও, তাহলে তাদের কাছ থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দাও, তা না হলে তুমি একদিন গুরুত্বহীন হয়ে পড়বে। সিমেন্ট আমাদের একটাই শিক্ষা দেয়, জোড়া লাগাতে হলে নরম হতে হয় আর জুড়ে থাকতে হলে শক্ত হতে হয়। বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আরও একটি ফর্ম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকব। আপনি যতই উন্নত রেস্টুরেন্টে খাবার খান না কেন, মায়ের হাতের রান্নার সাথে কখনোই কোনো খাবারের তুলনাই হবে না। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই তুমি কেমন। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। একটু ভুল হলেই লোকে মুখ ফিরিয়ে নেয়, অথচ মায়ের সাথে কত ভুল করেছি, মা কখনো মুখ ফেরায়নি। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন, একদিন দেখবেন টাকা অনেক হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সময়টা আর থাকবে না। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। পুরুষ যদি একবার জেদে চলে আসে, তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে। বাবারা কখনো কাঁদে না, শত কষ্ট উপেক্ষা করে পুরো পরিবারটাকে আগলে রাখে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দিবে।
লোহা যেমন পুড়তে পুড়তে শক্ত হয়, তেমনি জীবনে অনেক বেশি আঘাত পাওয়া মানুষগুলোও একসময় খুব বেশি ম্যাচিওর হয়। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে ফিরে যদি তখন আঁকড়ে রেখো। মানুষের জীবনে সমস্যা ও বাধা থাকা প্রয়োজন, কারণ সফলতার আনন্দ উপভোগ করার জন্য এগুলো খুবই জরুরি। লোকে আমায় জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি, আমি লোকের খুশিতে জ্বলি না আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। বিশ্বের সবচেয়ে মজার মানুষটি দুঃখের অন্যতম বাণী লিখেছেন, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি যাতে কেউ আমার কান্না দেখতে না পারে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষকে বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও, কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও কবরে নিয়ে যেতে পারবেন না। ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল, তাহলে কিসের এত অহংকার? কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসাটা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। মধ্যবিত্তের অবস্থা হলো এই, নিজের দিকে তাকালে ফ্যামিলি শেষ, আর ফ্যামিলির দিকে তাকালে নিজের স্বপ্ন শেষ। ভালোবাসা হলো একটা শক্তিশালী রাবার ব্যান্ডের মতো, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যখন কেউ একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না।
মিডল ক্লাস জীবনটা এক অদ্ভুত জীবন। জামা কিনি তো জুতো ছিঁড়ে যায়, জুতো কিনি তো প্যান্ট ছিঁড়ে যায়, আর প্যান্ট কিনি তো মোজা ছিঁড়ে যায়, আর যখন সব একসাথে কিনি তখন পকেট ফেটে যায়। তিনটি জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটি জিনিসের পতন হয়, অহংকার, মিথ্যা আর হিংসা। তিনটি জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। আমাদের এই ভিডিওর কথাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই সুন্দর কথাগুলি অন্যদের শোনার জন্য শেয়ার করে দিবেন ভিডিওটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।